আমার ছেলে মেয়ে কালকে থেকে বায়না ধরতেছে রাঁধুনি হোটেলে এসে খাবে, রেস্টুরেন্টে না খাওয়ালে তারা কান্না করবে এবং কালকে কান্নাও করতেছিল, এক ঘন্টা কান্না করছে। তাই তাদেরকে আজকে রাঁধুনি হোটেলে নিয়ে রেস্টুরেন্টে নিয়ে আসছি কিছু খাওয়ানোর জন্য। রাঁধুনি তাদের মুখস্থ হয়ে গেছে। এই যে বাবা, কোথায় আসছো বলো তো?
রেস্টুরেন্টে খাওয়ার লাগিয়া।
কিসের জন্য? জুড়ে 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 বলো, কিসের জন্য আসছো?
হ্যাঁ, দূরে
জুড়ে বলতে বলছি।
দূরে খাওয়ার লাগিয়েছি।
<laughs> আম্মু তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি রেস্টুরেন্টে আসার জন্য কালকে কান্না করছো, আজকে যে আসছো এখন খুশি তুমি? অনেক খুশি? কথা বলো, হাতটা সরাও, সরাই কথা বলো।
বলো জি।
জি।
হুম।
এদেরকে নিয়ে রেস্টুরেন্টে আসার জন্য কত বৃষ্টি, বৃষ্টির মধ্যে বলে বৃষ্টি কিছু না, ভিজেই যাব, ভিজেই এরা রেস্টুরেন্টে চলে আসছে। রেস্টুরেন্টে আজকে খাবে। আরে এগুলো খায় মুখে দেয়।
কোন বিজি কোন বিজি
ও তুমি ভিজো নাই? এই বৃষ্টির মধ্যে আসছে তারপরও বলে ভিজে নাই। উঠো বাবা, আমি উঠো আমার জায়গায় যাই। ছেলে মেয়েকে নিয়ে চলে আসলাম রাঁধুনি রেস্টুরেন্টে।
বৃষ্টি নামলে না ভিজবো কেন?
এখন আমাদেরকে খাবার দেওয়া হবে।
বৃষ্টি নামলে না ভিজবো কেমনে? বৃষ্টি নামলে না ভিজবো কেমনে?
বৃষ্টি নামছে না ভাই, তো অনেক বৃষ্টি
না তো বৃষ্টিতে থেমে গেছে।
থেমে গেছে। ও আচ্ছা, থেমে গেছে এই জন্য আসছো না? হ্যাঁ, এখানে এখানে খেলে আর কি কি খাইবা তুমি বলো তো? কি কি খাইবা?
আমি পিৎজা খাবো।
হ্যাঁ
যা খাবো।
পিৎজা, দই, নান রুটি, নানুটা হালিম।
কি বলো, কি খাইবা? রুটি আর হালিম, পিৎজা দুই। হ্যাঁ, আর বাবা তুমি কি খাইবা বলো তো?
পিৎজা, দই
আচ্ছা আর কি?
আর নান রুটি আর হালিম।
এই তোমাদের নান রুটি এসে পড়ছে না? এই তো নান রুটি এসে পড়ছে, আমার আব্বা আম্মুর সুস্বাদু খাবার।
এই তোর দানি কর, দুটো খাইব। এবে ধরছে কেন?
এখন তো হালিম তো আসেনি, বার্গার আমি কিনতে
এই যে নান রুটি আমার ওয়াইফ ইস করতেছে, লাগতেছে মনে হয় বিষ। আচ্ছা, আমরা খাবার এখনই পরিবেশন করা হবে, খাবার নিয়ে আসবে আরও, পরে আমরা খাওয়া শুরু করবো।
পিৎজা বার্গারে কি পিৎজা?
শুধু নান আসছে, এই যে সব কিছু আসতেছে।
বেড়া গো বেড়া, আগে ভিডিও বন্ধ করুন।
সুন্দর একটা কথা বলো, সবাইকে সালাম দেবো বলে এখানে আসার জন্য।
আসসালামু আলাইকুম, যদি ভালো থাকেন সবাই এই রাঁধুনি রেস্টুরেন্টে আসবেন।
হুম।
বার্গারে কি পিৎজা?
না।
পিৎজা
হুম।
হোটেল রেস্টুরেন্ট রাঁধুনি হোটেল।